একটা সময় ছিল যখন এই যুবকের পকেটে থাকত মাত্র ৫০০ টাকা। বন্ধুরা হাসত, সমাজ তাচ্ছিল্য করত। কিন্তু আজ সে কোটি টাকার মালিক। কিভাবে সম্ভব হলো? এই পুরো গল্পটা শুনলে তোমার ভেতরেও জ্বলে উঠবে নতুন আগুন। সে ছিল খুবই সাধারণ পরিবার থেকে আসা। প্রতিদিন সকালে দোকানে যেত, সারাদিন কাজ করত আর হাতে পেত মাত্র ৫০০ টাকা। লোকজন মজা করে বলতো, এই ছেলেটা সারা জীবন ৫০০ টাকার চাকরি করেই কাটাবে। কিন্তু ভেতরে ভেতরে সে ভাবত, না, আমার জীবনের দাম এর চেয়ে অনেক বেশি। প্রতিদিন খাওয়ার চিন্তা, সংসারের দুঃখ, সবকিছুর মাঝেও সে নিজের স্বপ্ন ছাড়েনি। দিনে দোকানে কাজ, আর রাতে আলো নিভে গেলে মোমবাতির নিচে বই খুলে বসত। বন্ধুরা ঘুমিয়ে পড়ত আর সে কম্পিউটার শেখার জন্য লাইব্রেরিতে ঘুরত। কেউ বই দিত না, সে বই ধার নিত। কেউ উৎসাহ দিত না, সে ইউটিউব থেকে শিখত। মানুষ বলতো, এতে কিচ্ছু হবে না। কিন্তু সে জানত, জীবন বদলাতে চাইলে আগে নিজের ভেতর বদল আনতে হবে। অনেক দিন পরে সে প্রথম ব্যবসা শুরু করল। কিন্তু দুঃখের বিষয়, সেই ব্যবসা একদমই সফল হল না। টাকা ডুবে গেল, মানুষ হাসল, সমাজ বলল, দেখলি, তোর দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু সে হাল ছাড়ল না। সে বলল, ব্যর্থতা মানে শেষ নয়, এটা কেবল আমার শিক্ষক। সে আবার নতুন ব্যবসা শুরু করল। প্রথমে খুব ছোট পরিসরে, কাস্টমার কম, লাভও কম। কিন্তু এবার সে প্রতিদিন শিখল, ভুলগুলো ঠিক করল আর ধীরে ধীরে গ্রাহক বাড়তে লাগল। একদিন সেই ছোট দোকানটা শহরের অন্যতম বড় ব্যবসায় রূপ নিল। লোকজন যারা আগে তাকে তুচ্ছ করত, আজ তার সাফল্য দেখে অবাক। আজ সেই যুবক কোটি টাকার মালিক। তার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে। যে ৫০০ টাকা একসময় তার এক দিনের আয় ছিল, আজ তার মিনিটে লাখ টাকা আয় হয়। সে শুধু নিজেই বদলায়নি, সে প্রমাণ করেছে পরিশ্রম আর ধৈর্য থাকলে স্বপ্নকে হার মানানো যায় না। বন্ধুরা, মনে রেখো, তুমি যত ছোট থেকেই শুরু করো না কেন, একদিন বড় হবেই, যদি তুমি হাল না ছাড়ো। মানুষ হাসবে, তোমাকে ছোট করবে, কিন্তু যদি তুমি চেষ্টা চালিয়ে যাও, তাহলে একদিন সেই মানুষগুলোই তোমার জন্য হাততালি দেবে। এই ভিডিওটা যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দাও, ভালোবাসো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।